দর্শক, আমরা এখন শাহীবাজার শাহী মহল্লায় আলহাজ মোহাম্মদ শাহ আলম সাহেবের ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে।
আল্লাহ শাহ আলম ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার ফ্যামিলির জন্য দোয়া করবেন, মানুষের সেবা যাতে করতে পারে। ইনশাআল্লাহ। ঠিক আছে, কোনো সমস্যা নাই তো? বৃষ্টি হয়েছে, একটু সমস্যা হয়েছে, ইনশাআল্লাহ এটা এর মধ্যেই আমাদের করতে হবে। কোনো সমস্যা আছে ডাক্তার সাহেব? সেবা, সেবা, আপা, কোনো সমস্যা আছে? করেন, একটু কষ্ট হয়ে যাচ্ছে, কনজেস্ট হয়ে যাচ্ছে। আপনার কোনো সমস্যা আছে? খুশি তো আপনি? শাহ আলম ভাইয়ের জন্য দোয়া করবেন। ট্রিটমেন্ট করেন, ইনশাআল্লাহ। ওকে, ওকে। খুশি তো? শাহ আলম ভাইয়ের জন্য দোয়া করবেন।
ভাই, জিতু ভাই, একটু জিজ্ঞেস করেন।
আগামী দিনে উনি এমপি নির্বাচন করবেন, আপনারা দোয়া করবেন। ডাক্তার আপা, আপনার তো কোনো সমস্যা নাই, একটু কষ্ট হয়ে যাচ্ছে। আমাদের কিছু প্রয়োজন হলে আমাদের জানাবেন। হ্যাঁ। শাহ আলম ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি এমপি নির্বাচন করেন, কোনো সমস্যা নাই তো? হ্যাঁ? ঠিক আছে, একটু বৃষ্টি বাদল একটু কষ্ট হইতাছে। আগে যেটাই হোক, এই যে মেডিকেল টিম দিছে, আল্লাহ শাহ আলম সাহেব, আপনি খুশি নি? আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি আগামী দিনে এমপি নির্বাচন করবেন, ইনশাআল্লাহ ওনারা বিপুল ভোটে ভোট দিবেন। আপনারা কাজ করবেন, উনি জনসেবা করবেন। কথা বলছেন? দেশে ভালো হবে, আপনারা ওনার জন্য কাজ করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ? দোয়া করবেন।
আপনি একটা ভিটামিন একবার খাবেন, আর গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন, বা কি ডায়াবেটিসের ওষুধটা আপনি কিনবেন, ঠিক আছে? আপনাদের কোনো টাকা পয়সা নেই তো? হ্যাঁ? আপনি খুশি তো? ডাক্তারের ফি লাগছে কোনো? আচ্ছা, আরেকটা জিনিস, শাহ আলম ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার প্রচার করবেন, ইনশাআল্লাহ আগামী দিনে আপনার পাশে থাকবে উনি। ঠিক আছে। ভাই, আরেকজন। আপনার থেকে শোনেন, আপনি যে চিকিৎসা নিল, আপনি যদি খুশি? এই যে ওষুধ দিলাম আমরা, বাকিগুলা নিবেন। আপনাদের ফ্রি চিকিৎসা দেওয়া হচ্ছে, কোনো টাকা নিছে আপনার থেকে? ওষুধেরও তো টাকা নেই নাই। ডাক্তার দেখানোর কোনো টাকা লাগছে? এই যে শাহ আলম ভাই এটা করতেছে কে? আলহাজ শাহ আলম ভাই। শাহ আলম ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি আপনাদের পাশে সবসময় থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এটা কে করতেছে? আলহাজ শাহ আলম সাহেব। শাহ আলম সাহেবের জন্য দোয়া করবেন, উনি আপনাদের পাশে আছে ইনশাআল্লাহ।
আপনারা জানেন যে আমাদের এটা পঞ্চম ফ্রি মেডিকেল টিম হচ্ছে। বিগত দিনে আমরা তিনটা ইউনিয়নে করেছি এবং মেডিকেল টিম করেছি। আপনারা জানেন, এই ফ্রি মেডিকেল টিম শাহ আলম ভাইয়ের পরিবারের যে ফাউন্ডেশন আছে, জালাল আহমেদ ফাউন্ডেশন এবং যে দুটি ফাউন্ডেশন করেছেন, এই ফাউন্ডেশন অরিজিনালি করা হয়ে গেছে সাধারণ জনগণের সেবামূলক অনুষ্ঠানের জন্য। এই ফাউন্ডেশনের মাধ্যমে যে সেবাটি দেওয়া হচ্ছে, আপনারা জানেন যে এখানে আমাদের যে নিম্নাঞ্চল, এই শাহীবাজার, বউবাজার এবং 4, 5, 6-এর ওয়ার্ডের নিম্নাঞ্চলে যে ফ্রি চিকিৎসা পাচ্ছে, নিঃসন্দেহে এটি একটি অভাবনীয় কাজ শাহ আলম ভাই করেছেন, জনগণের সেবার জন্য করেছেন, জনগণের থেকে সেবা পাচ্ছে। পাশাপাশি আপনি প্রশ্ন করেছেন যে ঔষধ, ফ্রি ঔষধ দিনের দিনে আমাদের বৃদ্ধি পাচ্ছে। আমাদের প্রথম মেডিকেলে কোনো ফ্রি মেডিসিন ছিল না। আমরা দিনের দিন রোগীদের চাহিদা অনুযায়ী আমাদের সর্বদা থাকবে। এবং আপনারা জানেন যে ফাউন্ডেশনের মাধ্যমে আলহাজ শাহ আলম সাহেবের পরিবার একটি হাসপাতালও করেছেন। সেই হাসপাতাল থেকে যে সব এলাকার জনগণের স্বার্থে, এছাড়াও আলহাজ শাহ আলম সাহেব দীর্ঘ ১৮ বছর যাবৎ আপনারা জানেন যে রয়েছি, যারা অসুস্থ হয়েছেন তাদের পাশে উনি সর্বদা ছিলেন, আগামীতেও থাকবেন। আপনারা জানেন যে উনি একজন সজ্জন ব্যক্তিত্ব, উনি সামাজিক লোক, উনি সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক পছন্দ করেন না। তাই এই ধরনের জনপ্রিয় নেতা আমরা আগামী দিনে এই জাতীয় সংসদ নির্বাচনে চাই এবং ওনাকে যদি আমরা জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত করতে পারি তাহলে এই জনগণের সেবা হবে এবং এই ফতুল্লার উন্নয়ন একটি রোল মডেল হিসাবে আপনারা দেখতে পাবেন।
পদে তার মতন লোকই আমাদের দরকার এবং সাধারণ জনগণের এবং সেবামূলক কাজের জন্য ওনার আগ্রহ আছে এবং ওনার নেতৃত্বে অনেক করছে তার অর্থায়নে এবং তারে আমরা এই ৪ আসনে তাদের বিপদে তারা আমরা দেখতে চাই, ধানের শীষ তারা জয়যুক্ত করবো। আমরা যে কিছুর বিনিময়ে হোক তারা বিশাল ভোটে আমরা করলে একটা রুগী একটা ডাক্তারের যে ভিজিট লাগে এবং এই টাকাটা লাগে না এবং।
আচ্ছা শুনেন শুনেন, এটা ঠিক আছে, এটা
মেডিকেল হল করছে পাবলিকের জন্য।
চিকিৎসা পাইলেন, এটা আপনি চিকিৎসা এই যে কয়েন যে এইভাবে করবেন যে একটা ডাক্তার দেখাইতে গেলে 1000 টাকা 1500 টাকা, এই টাকা যেটা বিনামূল্যে চিকিৎসা দিতেছে, এই যে টাকাটা আমাদের বাঁচলো, এটা আমাদের সংসার।
প্রত্যাশা করব শাহ আলম ভাইয়ের মতো এরকম দানবীর জনপ্রিয় একজন মানুষকে যাতে তারা তাদের পরবর্তীতে যে নমিনেশন চিন্তা ভাবনা করে এই ধরনের মানুষকে দেওয়া হয়। আজকে টোটাল 17 জন ডাক্তার রয়েছে দুটি শিফটের মাধ্যমে। ইনশাআল্লাহ সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে এই কর্মসূচি চলবে।
আজকে 11ই নভেম্বর নয় অক্টোবরে যে ফ্রি মেডিকেল তিনি দিয়েছে আলহাজ মোহাম্মদ শাহ আলম ভাই। এই শাহ আলম ভাইয়ের এই উদ্যোগের জন্য উন্নয়নমূলক যে সেবা চালু করছে তাকে জানাই ধন্যবাদ। পাশাপাশি তিনি আগামীতে যদি সংসদ সদস্য হয়ে নির্বাচিত হয়ে আসতে পারেন তাহলে এই ধরনের সেবামূলক অন্যান্য কাজ সমস্ত চালু থাকবে।
দর্শক, আমরা এখন শাহী মহল্লায়, শাহী বাজার শাহী মহল্লায় উপস্থিত শাহ আলম সাহেবের ফ্রি মেডিকেল ক্যাম্প।
কর্মী নেতা কর্মীরা আসছে, সবাই আসছেন এবং বিভিন্ন রোগীরা আসতেছেন। এই জন্য আলহাজ মোহাম্মদ শাহ আলম ভাইয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
জনগণ বা নিরীহ লোকজন সবাই স্বাভাবিক, সুস্থ একটা স্বাস্থ্যসেবা পাবে। এই ধরনের এই ওনার যে কার্যক্রম, এটা কি শুধু সীমিত সময়ের জন্য না আগামীতে আমরা দেখতে পারবো? সবসময় উনি ওনার যে পরিবার, এটা আগে থেকেই আপনার সেবা দিয়ে আসছে এবং উনি পাক আর না পাক, এই সেবা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। রোগীর সেবা কেমন দেখছেন? সেবা, রোগীর যে সমাগম আজকে আমি দেখলাম, ইনশাআল্লাহ উপস্থিত।
অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানেও আপনাদের সকলকে অগ্রিম দাওয়াত দিয়ে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
আপনারা জানেন যে আগামী দিনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ শাহ আলম সাহেব ইনশাল্লাহ ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন এবং আমরা আশা রাখি উনি বিপুলভাবে ফতুল্লার সন্তান হিসাবে আপনার জয়যুক্ত হবেন এবং আমরা তাকে জয়যুক্ত করব। কারণ আপনারা জানেন আলহাজ শাহ আলম সাহেব উনি একজন ক্লিন ইমেজের লোক। উনি চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক উনি পছন্দ করেন না। উনি একজন শিল্পপতি। আপনারা জানেন যে উনি সর্বদা মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, মন্দির বিভিন্ন জায়গায় ওনার সহযোগিতা আছে দীর্ঘ 18 বছর যাবৎ। আগামী দিনেও ইনশাল্লাহ থাকবে এবং এই মেডিকেল টিমও ইনশাল্লাহ থাকবে। ধন্যবাদ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যেই রকম মানবতাবাদী মানুষ ছিলেন, মানবতাই পরম ধর্ম। আলম সাহেবের আজকের
কারণ আমাদের জেনজি যে জেনারেশন এবং মডার্ন যে রাজনীতি, সেই মডার্ন রাজনীতি যদি আমরা চাই, তাহলে সেই যে আমাদের পলিটিক্স আপনি যদি রাজনীতির
চিকিৎসা চাই, বিনামূল্যে চিকিৎসা চাই, এমপি চাই, আলম ভাইকে এমপি চাই।